মাত্র পাঁচ টাকা করে দিচ্ছি।
মাত্র পাঁচ টাকা করে প্যান্ট দিচ্ছেন, এগুলো নিয়ে পনেরো বিশ টাকা তো বিক্রি করতে পারবে।
জি, পনেরো বিশ টাকা অনায়াসে বিক্রি করবে।
প্যান্টের তো প্রচুর কালেকশন রয়েছে, তাই না?
জি ভাই, ভাই আমরা মালগুলো নিজেরাই প্রস্তুত করি, এই জন্য আমরা দিতে পারি।
আপনারা নিজেরা তৈরি করেন।
জি জি।
মাত্র বিশ টাকায় বড়দের গেঞ্জি,
সমরেশ ভাই, এই যে আমরা দিচ্ছি হুঁশিয়ারি আইটেম, এই যে আমরা দিচ্ছি হুঁশিয়ারি আইটেমের যত কালেকশন আছে আমাদের কাছে, জি নিজস্ব গার্মেন্টস।
আপনাদের নিজস্ব গার্মেন্টস। আচ্ছা, কত?
আমাদের এরকম অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে আমাদের কাছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু,
এই যে দেখেন মেয়ে বাচ্চাদের ফ্রকগুলো দিচ্ছি মাত্র পঁচাশি টাকা করে, মাত্র পঁচাশি টাকা পার্টি ফ্রক।
মাত্র পঁচাশি টাকায় পার্টি ফ্রক।
সমরেশ ভাই,
বয়েজ এবং গার্লস সব ধরনের কালেকশন রয়েছে, বাচ্চা বড়।
বাচ্চাদের একটা প্যান্ট, জি বিভিন্ন রকম কালার হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, বিভিন্ন ধরনের কালার থাকবে, তাই না?
এই যে দেখাচ্ছি, এগুলো দিচ্ছি ভাই একদম মজুরির দামে মাত্র পাঁচ টাকায় মাত্র
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা করে দিচ্ছেন? কি বলেন, মাত্র পাঁচ টাকা। আচ্ছা, যারা হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হবে। এই যে দেখেন, এরপরে এই যেটা আছে কলস প্যান্ট, এটারও বিভিন্ন রকম কালার দেওয়া হবে।
আচ্ছা, ওকে ওকে,
আমাদের কাছ থেকে মাল নিয়ে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে,
মানে যাবে দর্শক, এখন আমরা আর প্যান্টের কালেকশন দেখাবো না। প্যান্টের পরে ভাই আপনার এখানে আর কি কালেকশন আছে?
তো খুব ভালো চলে। টেন টপ তিনটা সাইজ হবে।
দেখেন কত চমৎকার, কত চমৎকার টপসের কালেকশন, মেয়েদের ফ্রক।
জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ টাকায়,
আচ্ছা, কত টাকা করে এগুলো? পঁয়ত্রিশ টাকা। বিক্রি করতে পারবে কত করে?
অনায়াসে সত্তর থেকে আশি টাকা, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, একশো থেকে একশো বিশ টাকা অনায়াসে।
মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা নিয়ে একশো টাকা বিক্রি করলেও তো চল্লিশ টাকা।
এই যে দেখাই, এই যে বিভিন্ন রকম কালার ডিজাইন হবে।
এর মধ্যে তো বিভিন্ন ধরনের কালার থাকে, তাই না? দেখেন মাত্র পঁচাশি টাকায় পার্টি ফ্রক, মানে আপনাদের নিজস্ব গার্মেন্টস বিদে এত কম দামে দিচ্ছেন।
এই যে জি দেখাচ্ছি এখন একটু বড় মেয়েদের, বড় আপুদের জন্য এরকম ভাবে বড়দের প্লাজো, জি নিচে কলি করা হবে, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে বড়দের প্লাজো। আচ্ছা, একশো চল্লিশ টাকা। এগুলো নিয়ে দুইশো আড়াইশো বিক্রি করতে পারবে।
জি
এটা হচ্ছে আপনার লেডিস টি শার্ট বলতে পারি।
জি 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 বড় আপুদের
আচ্ছা, বড় আপুদের লেডিস টি শার্ট। ওকে, এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলা দিচ্ছি মাত্র পঁচাশি টাকায়।
মাত্র পঁচাশি টাকা। টপস, এটা প্রাইস কত পড়বে?
এটা দিচ্ছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা
মাত্র ষাট টাকা। হ্যাঁ, এখানে কিন্তু এভাবে ব্লেস্টার ব্লেস্টার রয়েছে, দেখতে পাচ্ছা। অনেক অনেক কালেকশন দেখেন দর্শক, এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, একদম বাচ্চাদেরও কালেকশন রয়েছে।
পর্যন্ত।
ওকে, প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। কালার এগুলো কত?
এটা দিচ্ছি ভাই মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র পঞ্চান্ন টাকায়।
মাত্র পঞ্চান্ন টাকা। এর সাথে আবার একটা প্যান্টও থাকবে।
জি বাচ্চাদের পোলো শার্ট, একটা প্যান্টও হবে, জি ম্যাচিং প্যান্ট, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর
হচ্ছে বাচ্চাদের পোলো শার্ট, সাথে আবার একটা প্যান্ট থাকবে ম্যাচিং। ওকে, প্রাইস কত ভাই এগুলো? মাত্র পঁচাত্তর টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আব্দুল্লাহ ভাই অনেক আন্তরিক একজন মানুষ, একেবারে চিপ রেটে কিন্তু পোশাক পাইকারি বিক্রি করে।
টাকায়।
বলেন মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকায় গেঞ্জি।
জি মাত্র বিশ টাকায়, হরেক রকম কালার হবে, মাত্র বিশ টাকা। আমাদের কাছ থেকে নিয়ে ভাই মূলত অনেকে পাইকারি বিক্রি করে।
ওকে ওকে, মানে আপনারা হচ্ছেন গার্মেন্টস মালিক,
জি একেবারে আপনার আমাদের সাইজ বড়দের গেঞ্জি।
মানে বড়দের কালেকশন, মানে বাচ্চা বড় সব কালেকশন।
জি জি এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা বড়দের গেঞ্জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এই যে দেখেন, কি বলেন, বড়দের গেঞ্জি মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, এগুলো নিয়ে পঞ্চান্ন টাকায় নিয়ে যদি একশো টাকা বিক্রি করে, অনেকে দেখি ভ্যানে করে জোড়া একশো, জোড়া দুইশো, জোড়া দুইশো, পার পিস একশো, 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 যেটা নেবেন একশো, মাত্র পঁচাত্তর টাকায় পোলো শার্ট।
হুম অন সত্তর টাকায়। জি পকেটওয়ালা পলো শার্ট। বাচ্চাদের যে সুতি ফ্রক আছে মেয়েদের, তার জি জি গেঞ্জি, জি জি হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের কাপড় এগুলো, ঠিক আছে।
আচ্ছা, সুতি ফ্রকের কালেকশন রয়েছে। আচ্ছা, টেন টপ গেঞ্জি। ওকে ওকে, টেন টপ গেঞ্জি, এগুলো কত করে?
টেন টপ গেঞ্জি মাত্র বিশ টাকা করে, মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকা, অনায়াসে চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ।
মাত্র বিশ টাকা। টেন টপ গেঞ্জি মাত্র বিশ টাকা। আপনারা নিয়ে চল্লিশ টাকা বিক্রি করবেন, দ্বিগুণ লাভ, অনায়াসে বিক্রি করতে পারবেন। ওকে, মাত্র বিশ টাকা করে।
জি দেখেন ভাই কত সুন্দর মেঘিয়াতা গেঞ্জি ছেলেদের।
আচ্ছা, এগুলো হচ্ছে ছেলেদের মেগি হাতা।
জি, এগুলা দিচ্ছি মাত্র আমরা আঠারো টাকায়, মাত্র আঠারো টাকায়।
ওকে, মাত্র আঠারো টাকা। দেখেন তো তাওয়ালের প্রচুর কালেকশন আছে, তাই না ভাই?
জি, হচ্ছে মাত্র ষাট টাকা করে বাচ্চাদের কোলো নেওয়ার জন্য যে ক্যাপ তাওয়াল।
তাওয়াল মাত্র মাত্র ষাট টাকা। মানে বাচ্চাদের কোলে নেওয়ার জন্য যে তাওয়াল, এটা হচ্ছে মাত্র ষাট টাকা করে।
জি, মাত্র ষাট টাকা মাত্র।
বাচ্চা মেয়েদের থ্রি কোয়ার্টার, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
জি, এটা দিচ্ছি ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
আছে, এটা খুব সুন্দর, সাইডে বাটন করা হবে।
আচ্ছা, এই যে দেখেন। ওকে ওকে, আচ্ছা,
সব প্যান্টের কালেকশন, ছেলেদের একটা প্যান্ট, এটা দিচ্ছি মাত্র আমরা বিশ টাকা করে।
মাত্র বিশ টাকা করে।
জি, একটু জি জি,
সাথে যোগাযোগ করবে, কোনো প্রকারের তো কোনো খুচরা বিক্রি করেন না।
কোনো খুচরা বিক্রি করি না, আমাদের কাছে শুধুমাত্র পাইকারি।
আচ্ছা
আমাদের কাছে বিপুল যারা মাল নিতে চায়, শুধুমাত্র ব্যবসায়ী করা ব্যবসা করার জন্য যারা মাল নেবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা।